হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব শিং ও ট্যাংরা মাছের ঝোল। আলু, শিম, টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না রেসিপি। চলেন তবে দেখা নেওয়া যাক মূল রেসিপি। প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। এখন দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটে যায়। এখন এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনে গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া ও হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো একটু কষিয়ে নিব মশলার সাথে। মাছগুলো ভালো করে কষাতে হবে। মশলা মাছ একসাথে ভালো করে কষানো হলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে মাছগুলো তুলে রাখবো। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি আগে থেকে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিতেছি। সবজি আর মশলা কষানির মধ্যেই তরকারির টেস্ট। আপনি যত ভালো করে মশলা তরকারি একসাথে কষাবেন, আপনার তরকারির টেস্টটা তত ভালো হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এই তো মিশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা নামিয়ে দিলাম, বলক চলে এসেছে। তরকারিটা একটু নেড়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিব উঠিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও তরকারির সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই তো দেখেন তরকারি প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে। এখন আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে দেব। এ পর্যায়ে দেখে নিলাম আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলও টেনে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি অল্প পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও নেড়ে দিলাম। যার যেরকম ঝোল খাওয়ার ইচ্ছা ওই রকমটাই রাখবেন। শিং মাছ আসলে ঝোল খেতেই ভালো লাগে, একদম শুকিয়ে গেলে ভালো লাগবে না। আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। আজকে ভিডিওটি কেমন লেগেছে সকল কেমন করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।